আরামবাগ জেলা প্রাক্তন সাংগঠনিক সভাপতি এবং জেলা পরিষদের সদস্য জয়দেব জানা।
তৃণমূল কংগ্রেসের যে প্রতিবাদ, যে মিছিল যত দিন যাচ্ছে সেই মিছিলের দূরত্ব ছোট হয়ে আসছে। আমরা দেখলাম মাত্র সামান্য প্রায় 1 কিলোমিটার হবে বিডিও অফিসের সামনে থেকে তৃণমূল কংগ্রেসের সেই প্রতিবাদ মিছিল শুরু হলো আর শেষ হলো পুরশুড়া চৌমাথায় এসে শেষ। মানে আগের যে মিছিল ছিল সোদপুর থেকে স্টার্ট হতো, লম্বা মিছিল, মাইলের পর মাইল মিছিল, 5 কিলোমিটার, 6 কিলোমিটার বা মিনিমাম 3 কিলোমিটার সেই মিছিল। তবে সেই মিছিলের চেহারা বদলে গেছে, বদলে গেছে আমূল পরিবর্তন। যেখানেতে রাজ্য সরকারও তারা কিন্তু এই আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছেন। রাজনৈতিক সংগঠন এবং অরাজনৈতিক সংগঠন, সাধারণ মানুষ এবং যারা শিল্পী কলাকুশলী আছেন সকলেই তারা কিন্তু রাস্তায়। তৃণমূলে প্রথম থেকেই তারা আরজিকরের ঘটনা দোষীদের কঠোর শাস্তি দাবি প্রথম দিন থেকেই তারা কিন্তু তুলে আসছেন। এখন সিবিআইকে কড়া ভাবে তারা মানে জানাচ্ছেন যে তদন্ত দ্রুত নিষ্পত্তি হোক এবং দোষীর ফাঁসি হোক। তবে আজকের মিছিল হুগলির পুরশুড়া বিধানসভা কেন্দ্রিক মিছিল, সেই মিছিলের লোক সংখ্যা একটা লেন ধরে এলো, কিন্তু মিছিল ঝট করে শুরু হলো আর এখানে এসে থেমে গেল, যেখানেতে ধর্ণা সভা যেখানে আমাদের এখানটায় চলছে। তবে এখানে বিধানসভা কেন্দ্রিক যে মিছিলের যে গরিমা যেভাবে দেখার কথা ছিল সেটা কি মানুষ দেখতে পেল, সেটা হচ্ছে প্রশ্ন। প্রতিবাদ হয়তো হয়েছে, প্রতিবাদ একজন মিলেও করা যায়, প্রতিবাদ হাজার জন মিলেও করা যায়, প্রতিবাদের কোনো ভাষা হয় না। প্রতিবাদ নির্বাকও প্রতিবাদ করা যায়, কালো ব্যাচ পরও প্রতিবাদ করা যায়। প্রতিবাদ নিয়ে কোনো কিছু বিষয় নয়। প্রতিবাদ হয়েছে, তৃণমূল কংগ্রেস প্রথম থেকে বলছি না, প্রতিবাদ তারা করে আসছেন। তবে আজকের যেভাবে সেই মিছিল যেভাবে শুরু হয়েছে বিধানসভা কেন্দ্রিকের মিছিলের কি এটাই পরিবেশ, সেই ছবিটা দেখাচ্ছি। লোকজন ফাঁকা ফাঁকা, এবার হয়তো বাড়ি যাবেন, টেকারের ছাদে উঠে পড়েছে অনেকে, তারা ভেবে নিয়েছে এটা হয়ে গেছে, এবার ঘর যাওয়ার পালা। এখানেও কর্মীরা একটু চা টা খাওয়া দাওয়া করছে, একটু ঘর যাবো যাবো ভাব করছে। ওখানে টোটো দেখতে পাচ্ছি, টোটোয় করে সব লোডিং হচ্ছে, তৃণমূল কর্মীরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছিল, এরকম একটা ছবি। তবে অনেকে মনে করছেন যে ব্লক নেতৃত্ব, ব্লক যে তৃণমূল যে সভাপতি আছে, ব্লক নেতৃত্ব যারা তৃণমূলের পুরশুড়া ব্লক বা এলাকায় যারা পরিচালনা করছেন, তাদের হয়তো এই বিষয় নিয়ে কিছু একটা কর্মীদের সাথে মানে মিসকমিউনিকেশন, মিসগাইড কিছু একটা হয়তো হতে পারে, হয়তো হতে পারে। তা না হলে মিছিলের একটা খাপছাড়া ভাব, মঞ্চের সামনে বেশ কয়েকজন আছেন এবং বাকি সবজন দেখতে পাচ্ছি লোকজন এদিকে আছে। প্রশাসন তরফ থেকে মনে করা হয়েছিল প্রচুর লোক হবে, প্রচুর ভিড় সামাল দেওয়া হবে, প্রশাসন সেভাবে কিন্তু আটোসাটো ব্যবস্থা ছিল, কিন্তু প্রশাসনের সেই ভিড়টা কিন্তু তারাও দেখতে পাচ্ছেন না। এবং এখানে আমরা দেখাবার চেষ্টা করছি, আরও একজনের কাছ থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। জালাল উদ্দিন আছেন, জালাল উদ্দিন সাহেব আছেন। বলছি আজকের এই মিছিলটা মাত্র 1-1.5 কিলোমিটারের মধ্যে এসে সমাপ্ত হয়ে গেল, প্রায় 1 কিলোমিটার, এত ছোট মিছিল।
না, আমাদের ব্লক অফিসটা তো 1-1.5 কিলোমিটারের মধ্যেই, তাই আমাদের উপর থেকে কথা হয়েছিল যে ব্লক থেকে পুরশুড়া মোড়, এরপরে আমাদের ব্লকটা আর পড়ছে না, ওটা তারকেশ্বর ব্লক পড়ে যাচ্ছে।
কেন তার কাছে চাপা সোদপুরটা কি পুরশুড়া ব্লক নয়? সোদপুর থেকে তো করা যেত।
না, পুরশুড়া সোদপুর থেকে করা যেত, কিন্তু আমরা
আপনার কি মনে হয় তৃণমূল কংগ্রেসের লোকজনটা কম হয়ে যাচ্ছে বা মিছিল যত দিন যাচ্ছে মিছিল ছোট হয়ে আসছে কেন?
না না সে না, আমাদের যে অড টাইমটায় হয়েছে এই টাইমটায় যে কোনো দল যদি বলে যে মিছিল করে নেবো 2টো 2:30টার মধ্যে, এটা সম্ভব নয়।
না দুটো আড়ে নয়, চারটি হোক না, বলছি দিন যত যাচ্ছে মিছিল তত দূরত্ব কমে ছোট হয়ে আসছে।
না, লাগাতার প্রোগ্রাম দিয়েছেন তো দিদিমণি, রোজই তো প্রোগ্রাম।
পুরশুড়া বিধানসভা কটা প্রোগ্রাম আপনি করেছেন? পুরশুড়া বিধানসভা কটা প্রোগ্রাম হয়েছে?
এখনো পর্যন্ত দল তো রোজই প্রোগ্রাম দিচ্ছে, এই তো তিনটে প্রোগ্রাম হয়ে গেল।
মিছিলে কটা হেঁটেছে?
আমাদের দল তো প্রত্যেকটা যা প্রোগ্রাম দিচ্ছে প্রত্যেকটাই করছে।
ঠিক আছে, আমরা তার কর্মী তার নিজস্ব বক্তব্য তারা বলেছেন। আর এই ছবি হচ্ছে এখানেতে কিন্তু দেখতে পাচ্ছি তারা সাধারণ কর্মী সমর্থকরা তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দু পোড়েল। আমাদের এই খবর, আপনাদের মতামত এবং ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। হুগলির পুরশুড়াতে কমলেন্দু পোড়েল, নেশন টাইম। তৃণমূল কংগ্রেসের বিধানসভা ভিত্তিক কর্মসূচি, যে বিক্ষোভ কর্মসূচি, আমরা পুরশুড়া বিধানসভার ছবি দেখাচ্ছি। পুরশুড়া বিধানসভার ছবি যেখানে আমরা দেখতে পাচ্ছি বাদশাহ আছে, রহিম দেওয়ান আছেন, তপন সামুই আছেন এবং জয়দেব জানা আছেন, এইদিকে পার্থ হাজারি আছেন, বাবলু আছেন, বাবলু আলী, বাবলু খন্দকার এবং হচ্ছে প্রকাশ খান আছেন। পুরশুড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি, যেখানেতে আরজি করের ঘটনার দোষীদের গ্রেপ্তার এবং ফাঁসির দাবি নিয়ে। তবে যত দিন যাচ্ছে তৃণমূল কংগ্রেসের এই যে মিছিল, বিক্ষোভ মিছিল যেন ক্রমশ ছোট হয়ে আসছে। এই যে মিছিলের ছবিটা দেখাচ্ছি, এখানে যে মিছিলের ছবিটা দেখাচ্ছি সেখানে মিছিলের কিন্তু যে কর্মী সমর্থকরা তারা কিন্তু সকলেই আছেন, তবে মিছিল ক্রমশ ছোট হয়ে আসছে। কারণ পুরশুড়া বিডিও অফিসের সামনে থেকে এই মিছিল স্টার্ট হয়েছে এবং মিছিল যেখানে শেষ হবে সেটা হচ্ছে একবারে পুরশুড়া চৌমাথায়, যেখানেতে আগে কোনো সময়তে বিধানসভা কেন্দ্রিক মিছিল যেখানেতে সোদপুর বাসস্ট্যান্ড থেকে শুরু হতো, পুরশুড়া এসে থামতো। তারপর দেখা গেল সোদপুর বাস স্ট্যান্ডে শুরু হচ্ছে, বিডিও অফিসে থামছে। অনেক সময় মিছিলের বড় বড় যে লম্বা লাইন, তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে মিছিল, যে প্রতিবাদের যে মিছিল, প্রতিবাদে কিন্তু জোশ আছে, প্রতিবাদে মিছিলে অনেকেই অংশগ্রহণ করেছেন। তবে মাত্র বিডিও অফিস থেকে একবারে পুরশুড়া চৌমাথা এলাকায় আমরা দেখতে পাচ্ছি অনেক কর্মী সমর্থকরা তারা কিন্তু আছেন। আমরা খোঁজ খবর নেবো প্রকাশ খানের কাছ থেকে। বলছি প্রকাশ দা, কি বলবেন আজকে মিছিল?
আজকের মিছিল আমাদের আরজিকরের ব্যাপার নিয়ে যে সিবিআই যে তদন্ত করছে, যে তদন্ত আজকে 16 দিন পার হয়ে গেল, সেই 16 দিন পার হওয়ার পরও এখনও পর্যন্ত সিবিআই তার কোনো হদিশ পায়নি।
একদম আমরা খোঁজ খবর দেখাবো। তপন সামুই তিনি কিন্তু আছেন, এদিকে আমরা দেখতে পাচ্ছি তপন সামুই আছেন এবং জয়দেব জানা আছেন, আরও যারা ব্লক যারা নেতৃত্ব আছে, রহিম দেব আছে, কুতুব আছে, কর্মীরা, আমরা কর্মীদের ছবি দেখাচ্ছি, কর্মীদের ছবি দেখাচ্ছি, বহু কর্মী সমর্থকরা তারা কিন্তু আছেন।
28শে আগস্ট আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পঞ্চায়েত সমিতির টোটাল কর্মাধ্যক্ষ, মেম্বার, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতিদিকে নিয়ে এই যে আরজিকর কাণ্ড যে ঘটনা, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই মহামিছিল বিডিও অফিস থেকে শুরু হয়েছে। তারপর আমরা পুরশুড়ায় যে ধর্ণা মঞ্চে আমরা অবস্থান করব।
মূলত আরজি করের যে ঘটনা, সেই ঘটনায় দোষীরা এখনও অধরা এবং শাস্তি তাদের যেন ফাঁসি দেওয়া হোক, এইটাই নিয়ে কিন্তু পুরশুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস তারা কিন্তু রাস্তায় তারা কিন্তু প্রতিবাদে নেমেছেন। দেখতে পাচ্ছি মহিলারা তারা কিন্তু রাস্তায় আছে, মহিলারা তারা আন্দোলন করছেন এবং সাধারণ তৃণমূল কর্মী সমর্থকেরা আছে।
আমরা এই আন্দোলনে আমরা ন্যায্য বিচার চাই, যাতে সিবিআই খুব দ্রুত তদন্ত শেষ করতে পারে।
বাংলায় কিছু স্বার্থান্বেষী রাজনৈতিক দল মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মসূচিকে বানচাল করে দিতে একটার পর একটা পরিকল্পনা চক্রান্ত। 2021-এর বিধানসভা নির্বাচন থেকে শুরু করে।
না, আপনি আপনার বক্তব্যের মধ্যে বলে গেছেন যে পশ্চিমবঙ্গে, শুধু পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের মধ্যে যদি প্রতিবাদী কেউ মুখ থাকে, প্রতিবাদী এবং আন্দোলনের যদি কেউ মুখ থাকে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোনো অপরাধ, সমাজের যে কোনো স্তরের অপরাধের সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ যদি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এটা আমাদের রাজ্যের মধ্যে একটা অপ্রীতিকর ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা যেটা ঘটে গিয়েছিল, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা জায়গায় তিনি অনুষ্ঠান, সরকারি প্রোগ্রাম করছিলেন, খবরটা যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং বলেওছিলেন দোষীকে শিগগিরই গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসি চাই সরাসরি। এবং আমাদের দলের যিনি সভা মানে সেনাপতি আমরা যাকে বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটাও বলেছেন এনকাউন্টার চাই, কারণ এই সমস্ত অপরাধের এর কি বিচার করা যাবে, ধরে এনকাউন্টার করতে হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অনেক আগেই বলেছেন যে কঠোরতম সাজা শাস্তি যাতে পান ধর্ষক বা যারা এই দোষে ঘটনার সাথে যারা যুক্ত।
সিবিআইয়ের হাতে আমরা এই তদন্ত যখন তুলে দিয়েছিলাম, সিবিআই কিন্তু এই করতে করতে আজকে 14-15টা দিন কাটিয়ে দিয়েছে। সিবিআই কিন্তু এর উত্তর এখনো দিতে পারেনি।